রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন। মহরমের দশ তারিখে কি ঘটালেন রাব্বানা, বুকটা ফাটিয়া যায় বলিতে সেই দিনের ঘটনা। সেই দিনকে স্মরণ করেই ইমানদার মুসলমানেরা আজকে সারা বিশ্ব জুড়ে আশুরা পালন করছে। আমরাও আজকে আহলে সুন্নাত জামাত কাদেরিয়া তরিকা আগাম হোসেন শাখার উদ্যোগে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে অনুষ্ঠান বক্তব্য এবং আলোচনা সবকিছু শুরু করছি। ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহু কালার বন্দরে এক একজনকে শহীদ করা হয়েছিল জহর দিয়ে, আরেকজন শাহাদত বরণ করেছেন। এজিদের কাছে বায়াত গ্রহণ না করার কারণে, এজিদের অন্যায় অবিচার জুলুমকে মেনে নেওয়ার কারণে প্রিয় নবীজি, প্রিয় দৌহিত্র ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু নবীজি ইসলামের পতাকাকে সমুন্নত রাখার জন্য অন্যায় অবিচারের কাছে মাথা নত না করে শাহাদত বরণ করেছেন। কিন্তু এই শাহাদতে বরণ যদি না হইতো তাহলে আজকে হয়তো আমরা বিকৃত ইসলাম পেতাম, যা হয়তো এজিদের দ্বারা, এজিদের বাণী দ্বারা কলঙ্কিত ইসলাম। তো ইসলামকে নবীজির পরে ইসলাম যখন দুর্ধর্ষ মুমূর্ষ অবস্থায়, তখন সেটা চিন্তা করেছেন নবীজির প্রিয় দৌহিত্র ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু। সেজন্য আজকে সমস্ত জায়গায় ইমাম হোসেন রাদিয়াল্লাহু স্মরণে এই অনুষ্ঠান, সেটা হচ্ছে কোরআন হাদিসের আলোকে ওনাদের স্মরণ করার মাধ্যমে, নফল ইবাদত বন্দীর মাধ্যমে, আলোচনার মাধ্যমে। কিন্তু আমাদের এই আহলে সুন্নাত জামাতের অনুষ্ঠান আর সিয়াদের স্মরণ করার অনুষ্ঠানের মধ্যে অবশ্যই কিছু পার্থক্য রয়েছে, সেটা পরবর্তীতে আমাদের মুফতি মাওলানা সাহেব ব্যাখ্যা দিবেন। আমি শুধু চুম্বক কথা, আপনাদের বিবেকটাকে কম্পিউটার মতো ওপেন করেন, সাধারণ ভাষায় সাধারণ কথাগুলি আমি যেমন বুঝেছি আপনাদেরকে সাথে শেয়ার করছি বোঝার জন্য। এই স্যাক্রিফাইসের ফলে হাদিস শরীফে এসেছে, মাওলানা আলী রাদিয়াল্লাহু আনহু সিয়াসতের একটা হাদিস শরীফে মাওলানা আলী থেকে উদ্ধৃত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু আনহুকে দুই হাত ধরে বলেছেন, যে উম্মত, যে ব্যক্তি আমাকে ভালোবাসলো, তাদেরকে ভালোবাসলো, অর্থাৎ নবীজি দুই নাতিকে ভালোবাসলেন এবং তাদের বাবা মাকে ভালোবাসলেন, সেই ব্যক্তি বা সেই উম্মত কাল কিয়ামতের ময়দানে আমার সাথে জান্নাতে থাকবে। এত বড় গুরুত্বের কারণে ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু ভালোবাসার কারণে এই পাঁচজনের কথা যারা বললেন তারাই পাক পাঞ্জাতন, যেটা আলী রাদিয়াল্লাহু মাধ্যমে হাদিসটা এসেছে সিয়াসিতার হাদিস শরীফে। পরবর্তীতে আরেকটা হাদিস শরীফ তিরমিজি শরীফে ইমাম আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, যে ব্যক্তি বা উম্মত ইমাম হাসান হোসেনের সাথে শত্রুতা প্রদর্শন করলো বা তাদের প্রতি ঘৃণা প্রদর্শন করলো, কাল কিয়ামতের ময়দানে জান্নাতের সুঘ্রাণও তারা পাবে না। তারা তাহলে আমরা যারা আহলে সুন্নাত জামাত অনুসারী, যারা নবীর পাক পাঞ্জাতনকে ভালোবাসি, পাক পাঞ্জাতন বলতে নবীজি সবাই বোঝাচ্ছে, তারা কত বড় ভাগ্যবান তার প্রমাণ হচ্ছে এই হাদিস শরীফ দুইটা। ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু সহ নবীজি বাহাত্তর জন বংশধর কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করেছেন। তার মধ্যে কোলে ছয় মাসের শিশু আলী আসগর সহ। পৃথিবীর ইতিহাসে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল আলাইহিস সালাম পর্যন্ত ইসলামের জন্য কোন নবী রাসূলের এই বংশধর এভাবে রক্ত ঝরান নাই, শাহাদাত বরণ করেন নাই। সেই কারণেই আমি মনে করি, আমার ব্যক্তিগত চিন্তা ভাবনা ইসলামিক রিসার্চের মাধ্যমে আমি বুঝি, সেই কারণে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত আটটা সবগুলি দায়িত্ব দিয়েছেন পাক পাঞ্জাতনের কাছে। জান্নাতের চাবি অবশ্যই নামাজ, সেই চাবির দায়িত্ব দিচ্ছেন মাওলানা আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে। তো সেই কারণে আমরা পাক পাঞ্জাতনকে ভালোবাসা প্রত্যেকটা ইমানদার মুসলমানের জন্য, সাধারণ মুসলমান না, ইমানদার, ডিফারেন্সিয়েট বিটুইন মুসলমান এন্ড ইমানদার মুসলমান, ইমানদার মুসলমানের জন্য ওয়াজিব। এবং কোন হাদিসে আমি পেয়েছি পাক পাঞ্জাতনকে ভালোবাসা ফরজ। তো সুতরাং পাক পাঞ্জাতনকে ভালোবাসা বাদ দিয়ে তাদের অনুষ্ঠান শুনলে, উল্টাপাল্টা মন্তব্য করলে তাদের পরিণাম কি হবে, এই হাদিস দুটি থেকেই বোঝা যাচ্ছে। আমি এই ক্ষেত্রে আরেকটি কোরআন শরীফের আয়াত বাংলায় বলছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, হে নবী, হে রাসূল, আপনি বলুন ইসলামের দাওয়াতের বিনিময়ে আপনি কিছুই চান না, শুধু চান আপনার আহলে বাইতের ভালোবাসা। তাহলে আল্লাহ পাকই শিখিয়ে দিয়েছেন দয়াল নবীজিকে। দয়াল নবীজি নিজেই বলতে পারতেন, কিন্তু আল্লাহ শিখিয়ে দিয়েছে। এই জন্য আমি যেটা বুঝি যে তাদেরকে ভালোবাসলে আমার নৈকট্য আমার প্রিয় বান্দা, তাদেরকে ভালোবাসা ছাড়া কোনো ইবাদত বন্দেগী আমার কাছে কবুল হবে না। এই জন্যই তিয়াত্তরটা দল সবাই স্বীকার করি, যে যে দল করি না কেন সবাই জানা করে জানি তিয়াত্তর দলের মধ্যে বাহাত্তরটা জাহান্নামী, একটা বিনা হিসেবে জান্নাতি। এই জান্নাতি দলে থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইঙ্গিত দিয়ে দিয়েছেন কোরআন এই আয়াতের মাধ্যমে। তা এখন আমাদের ভাগ্যে আল্লাহ যা রেখেছে সেটাই হবে, এ নিয়ে ঝগড়া ফেসাদের দরকার নেই। ইসলাম দিয়ে ঝগড়া ফেসাদ নিষেধ করেছেন নবীজি। এখন এমন কিছু মুসলমান রয়েছে, দুর্ভাগা মুসলমান, যারা চোদ্দশো হিজরি চোদ্দশো চল্লিশ হিজরিতে এসে, একশো চল্লিশ হিজরির সময় ঘটনার পরে চোদ্দশো চল্লিশ হিজরিতে এসে পাপিষ্ট পাপী ইয়া খুনি এজিদের বন্দনা শুরু করছেন। তো যারা এজিদের বন্দনা করেন তাদের প্রতি আমার বিনীতভাবে অনুরোধ, হয় আপনারা তাদের বংশধরে আপনাদের বংশধর নাতি নাতনির নাম এজিদের নামে রাখবেন, আর নতুবা বন্দেগী বন্দনা বন্ধ করে দিবেন। আর যদি বন্দনা করেন, সবশেষে বলবো আমরা যেন থাকি কাল কিয়ামতের মধ্যে ইমাম হোসেন রাদিয়াল্লাহু ইয়ার পক্ষে, ইমাম হোসেনের কাফেলায়, আর আপনারা যেন থাকেন আল্লাহ পাক যেন আপনাদের রাখে শত ইবাদত বন্দেগীর পরও এজিদের কাফেলায়। তখনই বোঝা যাবে কার দৌড় কোন পর্যন্ত। সুতরাং এখনো সময় আছে, সত্যের পথে আসুন। সত্য স্বীকার না করলেও মিথ্যাকে প্রচার করার জন্য এত টাকা পয়সা খরচ করে মানুষকে গোমরা করেন না, এটা মস্ত বড় অন্যায়। সবশেষে আমি বলবো, দুনিয়াতে আমরা এসেছি একা, চলে যাবো একা। যাবার বেলা যেন আল্লাহ আমাদেরকে নবীজিকে দেখার সৌভাগ্য দান করেন এবং কাল কিয়ামতে যেন আমাদেরকে দয়াল নবীজি সহ পাক পাঞ্জাতনের কাফেলা থাকার তৌফিক দান করেন। আমরা সবাইকে এই কারবালার অনুষ্ঠান থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এখনই মূল্যবান বক্তব্য করবেন হাফেজ মাওলানা গোলাম পাঞ্জাতন আল আজহারী সাহেব। হ্যাঁ, আমি আমার বক্তব্য এই নিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।